নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের মায়ের আদেশে পুকুর কেটে পাওয়া গেল মায়ের মূর্তি, বিহারের পূর্ণিয়া শহরের পুরন দেবীর মন্দিরের ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার Ayan Ghosh আমাকে প্রদান করেছেন। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। তারা বিহারের পূর্ণিয়া শহরে বসবাস করেন। তিনি আমাকে তাদের পূর্ণিয়া জেলার 600 বছরের প্রাচীন পুরন দেবীর সম্পর্কে কিছু তথ্যাবলী প্রদান করলেন। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিওতে আমি অনেক নতুন নতুন তথ্য আপনাদের কাছে প্রদান করছি। এক সময় হতিনাথ নামক একজন সাধু বাবা থাকতেন। তিনি যজ্ঞ করে 150 বছর তপস্যায় বসেছিলেন। একবার তিনি নদীতে স্নান করতে যান, আর ওখানেই নবাব সৈকত আলীর হাতিদের স্নান করানো হচ্ছিল। তখন বাবা হতিনাথ বলেন যে হাতিগুলোকে সরিয়ে স্নান করাতে, কিন্তু নবাবের লোকেরা তা করলেন না। শেষে বাবা হতিনাথ হাতিটার দাঁত ধরে ভেঙে ফেললেন, আর এর ফলে নবাবের লোকেরা ক্রুদ্ধ হয়ে নবাবকে সব জানালেন। তখন নবাব ছুটে গিয়ে বাবা হতিনাথের কাছে ক্ষমা প্রার্থনা চাইলেন এবং সঙ্গে 6 একর জমির দান করলেন। কথিত আছে যে এই বাবা হতিনাথ একবার মায়ের স্বপ্নাদেশ পান। মা তাকে বলেন যে আমি তোর বাড়ির পেছনের পুকুরে আছি, আমাকে তুলে নিয়ে আয়। ঠিক তার পরের দিন সেই বাবা হতিনাথ সেই পুকুর কেটে মাকে তুলে নিয়ে আসে আর মায়ের নিত্য পুজো শুরু করেন। আর 600 বছর আগে মন্দিরও প্রতিষ্ঠা করে। সেই মন্দির ধ্বংস হলেও 150 বছর আগে নতুন মন্দির বানানো হয়েছে। আজও মন্দিরের পূজারী বংশ পরম্পরায় পুজো করে আসছে। এই মন্দিরে বলির প্রথা আছে। মায়ের নামে জায়গার নাম হয়েছে পূর্ণিয়া। মন্দিরে ভোগ হিসাবে মন্দিরের বাইরে কিছু মিষ্টির দোকান আছে। ভক্তরা সারাদিন মাকে ভোগ হিসাবে সেখান থেকেই মিষ্টান্ন প্রদান করেন। দুর্গাপুজোর সময় ভক্তরা 9 জন বাচ্চা মেয়েকে পুজো করে, আর এখানে ভক্তরা মানত করে মাকে পাঠা বলি দেন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।